যে বাগান বিলাসের একটা সুবিধে কি, যে একটু পরিচর্যা কম লাগে, একটু হলেও কম লাগে।
আচ্ছা,
আর এগুলো একটু হার্ডি গাছ, জল কম খায়, জল কম দিতে হয়, যদিও গরমের দিনে দিতে হয়। আর তাছাড়া এর ফুলটা অনেক দিন থাকে, জবা গাছে ফুল ফুটলো, আজকের ফুল কালকে আর থাকে না।
হ্যাঁ, খুলে পড়ে যায়।
হ্যাঁ, এটা ফুল মানে মিনিমাম এক মাস তো থাকবেই। আর এর বিভিন্ন সব ভ্যারাইটি, বিভিন্ন রং, এই সমস্ত কারণেই আমি বোগেনভিলিয়াটাকেই বেছে নিয়েছি।
স্যার, আপনার শুরুর সময় যে ধরনের প্রাকৃতিক পরিবেশ বা আবহাওয়া ছিল, আজকে প্রায় অনেকটাই তার পরিবর্তন এসেছে। ফলে আগের তুলনায় এখন এই গাছের পরিচর্যা করতে কি বিশেষ কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
না, প্রকৃতি এক থাকবে এটা আশা করি না আমরা। পৃথিবীতে উষ্ণায়ন হচ্ছে, বিভিন্ন রকম তো তার এ হচ্ছে, প্রকৃতি এক এক সময় রুদ্র মূর্তি ধারণ করে। হ্যাঁ, ঝড় বাদলা হলে ছাদ বাগানে গাছ রাখা খুব সমস্যা হয়ে যায়, শুইয়ে দিতে হয় বড় বড় গাছ, এরকম সমস্ত সমস্যা আছে। কিন্তু তথাপি মানে আমি একটা সমস্যার কথা আপনি একদম মানে এটা প্রথমেই বলছেন যে আগে ছিল কি, আমরা বোগেনভেলিয়া যেগুলো এই সামনের বাজারে টাজারে যেগুলো পেতাম সেগুলো রং দিয়ে চিনতাম।
হ্যাঁ
হ্যাঁ, হলুদ রং, সাদা রং, এই ব্যাস, এই এই ছিল আমাদের চাহিদা, এর বেশি কিছু ছিল না। কিন্তু এখন বাগান বিলাসের নিত্য নতুন ভ্যারাইটি বেরোচ্ছে, আর এই ভ্যারাইটিগুলোর অনেকগুলোই বিদেশি ভ্যারাইটি। এই বিদেশি ভ্যারাইটিগুলো আমাদের প্রকৃতিতে মানিয়ে নেওয়া না খুব কঠিন, খুব কঠিন। জানি না তো সবকিছু তার সম্পর্কে, যার জন্য আমার পরামর্শ এরকম নতুন যারা করছেন, একেবারে প্রথম প্রথম আমাদের যে ইন্ডিয়ান ভ্যারাইটি যেগুলো কমন, যেগুলো যেখানে পাওয়া যায় যেগুলো, সেইগুলোই করা ভালো।
হ্যাঁ,
বাইরের ভ্যারাইটি প্রথমের দিকে না করাই ভালো। প্রথমের দিকে একটু কিছুদিন অভিজ্ঞতা হয়ে গেলে পর, আর ওই বাইরের ভ্যারাইটিগুলোই কঠিন এদেরকে বাঁচিয়ে রাখা।
তাহলে স্যার আচ্ছা,
আর প্রত্যেকটা গাছেরই প্রথম বছরটা, প্রত্যেক যে কোনো গাছেরই মানে ছাদ বাগানের জন্য প্রথম বছরটা ভেরি ইম্পর্টেন্ট, মানে ওই সময় রিস্কটা বেশি, তারপরে পরে ধীরে ধীরে কেটে যায় সব।
তাহলে স্যার ভারতে যে ধরনের বোগেনভেলিয়া চারাগুলো পাওয়া যায় মার্কেটে, কয়েকটা যদি নাম বলেন।
আমাদের তো কি বলবো, ইম্পেরিয়াল থাই ডিলাইট, কয়াতা ইন্ডিয়া, হ্যাঁ, এই যে মানে হঠাৎ হঠাৎ তো মনে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
ইম্পেরিয়াল থাই ডিলাইটটা সোসই মানে আমি পছন্দ করি, কয়াতা তো ইম্পর্টেন্ট। আর ধরুন ক্যালিফোর্নিয়া গোল্ড ইয়েলো, আর সাদার মধ্যে শুভ্রা আর পার্পল স্টার, এগুলো হচ্ছে একেবারে কমন ভ্যারাইটি এবং এগুলো যে কেউ করতে পারেন, কোনো সমস্যা নেই, ব্যাস, আর মন ভরে যাবে।
আচ্ছা, যদি কোনো ব্যক্তি উদ্বুদ্ধ হয়ে নতুনভাবে এই বোগেনভেলিয়ার বাগান করতে ইচ্ছুক হয়, তো ওই ব্যক্তিদেরকে কোন কোন দিকটা প্রথমের বছর বা প্রথম বছর নজর রাখতে হবে?
দেখুন, প্রথম বছর নজর বলতে অনেক কিছুই জানতে হবে, এক কথায় এর উত্তর দেওয়া যাবে না। কারণ কি হচ্ছে, টবে গাছ করাটা তিনি আগে থেকে জানেন কিনা, বোগেনভিলিয়ার আগে অন্য কিছু জানেন কিনা, এখন আমাকে জানতে হবে তিনি একটা মাটি টবে যে দেবেন আর কি, সেই মাটিটা তৈরি করতে জানেন কিনা, তারপর তো তিনি বোগেনভিলিয়ার মাটি তৈরি তাকে জানতে হবে। বোগেনভেলিয়া বেশি জল পছন্দ করে না, অতএব ওয়েল ড্রেনেজ মাটি হতে হবে। হ্যাঁ, সেকেন্ড যেটা হবে, টবে যেন সিস্টেম তলায় যে ড্রেনেজ সিস্টেমটা সেটা তাকে, সে তো যে কোনো গাছ করলেই তাকে জানতে হবে, এগুলো তাকে আগে প্রথম জানতে হবে।
সিস্টেমটা সেটা খুব ভালো হতে হবে,
এবারে বোগেনভিলিয়াতে যেটা ব্যাপার, তিনি যে চারাটি সংগ্রহ করলেন সেটা যদি ছোট হয় তার কিছু ভালো দিক আছে, যে সেটাকে ভালো শেপ দেওয়া যায়, কারণ টবটা তো একটা লিমিটেড জায়গা, লিমিটেড খাওয়ার, তার মধ্যে তাকে ফুল ফোটাতে হবে।
জায়গার মধ্যে থাকে।
আর এই বোগেনভেলিয়া তো আসলে ক্লাইম্বিং জাতের, মানে এরা এরা ক্লাইম্বার, আমার ওই মাটিতে লাগিয়ে দিয়েছি, এখানে উঠছে, উঠে গেছে প্রায়, এই এখানে দেখা যাবে তিনতলা গাছে উঠে যায়, এই তো ভ্যারাইটির লক্ষণ এটা, এটা বোগেনভেলিয়া সব ম্যাক্সিমাম ক্লাইম্বার। এবারে আমরা তাকে কেটে কেটে বনসাইয়ের আকার দিয়ে রেখেছি, যদিও বনসাইয়ের ধারণাটা আলাদা, সেটা অন্য জিনিস, হ্যাঁ, কিন্তু আমাদের লক্ষ্যটাই এইরকম যে একটু ছোট করব, তবে রাখবো, ফুল ফোটাবো, হ্যাঁ, এবং এজন্যই এগুলোই নজর রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে তার ড্রেনেজ সিস্টেম, মাটিটা ওয়েল ড্রেনেজ, এবং ছোট চারা হলে তার শেপ দেওয়ার চেষ্টা, আর কিছু না।